হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Good afternoon. আজকের এই ব্লগটা আজকে দুপুর থেকেই শুরু করছি। আর শুরু করার একটা কারণ আছে। আজকে মাম্মামের বাবা গেছিল, কোথায় গেছিল?
উজ্জ্বলদা বিরিয়ানির দোকান,
উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে। ওটা কোথায়?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রামে। তো ওখান থেকে আমার জন্য নিজে খেয়ে এসছে, আনলিমিটেড বিরিয়ানি নাকি খাওয়ানো হয়, নিজে খেয়ে এসছে, একটা বন্ধুর সাথে গেছিলো। আমি তো মামামকে নিয়ে কোথাও একটা বেরোতে পারি না, ওর একটু ঘুম খাওয়ার সময় আমার ঠিকঠাক হয়ে ওঠে না, বাইরে বেরোলে ওর প্রবলেম হয়, তাই জন্য আমি খুব একটা বেরোই না। তো ওর বাবা একটা বন্ধুর সাথে গেছিলো আর আমার জন্য নিয়ে এসছে। চলো তোমাদেরও দেখাই কি বিরিয়ানি নিয়ে এসছে, চলো চলো। এই দেখো, এইটা হচ্ছে সেই বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি। দেখেছো, নামও লেখা আছে উজ্জ্বলদার বিরিয়ানি, ঠিকানা মানে সোদপুর রোড, মধ্যমগ্রাম, সবই লেখা আছে, দেখে নাও তোমরা। ১ নং গলির বিপরীতে রবীন্দ্রপল্লী। যাই হোক, আমি কখনো যাইনি এখানে। ওর বাবা এর আগেও গেছিলো, আবার আজকেও গেছে। তো আমার জন্য স্বাভাবিকভাবে নিয়ে এসছে এই বিরিয়ানি। আর এটা হচ্ছে মটন বিরিয়ানি নিয়ে এসছে। তোমাদের কৌটোটা দেখাই। এটা হচ্ছে দুটো বিরিয়ানি একসাথে দিয়েছে। কৌটোর সাইজটা বুঝতে পারছো কিনা জানি না, বড়ই আছে। দাম হচ্ছে 420 এটার দাম। আর এর মধ্যে 2 পিস মটন, দুটো ডিম, দুটো স্যালাডের প্যাকেট আর দুটো আলু এরকম দিয়েছিল। তো আমি খেয়েছি, আর বাকি এতখানি রয়েছে। আর অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আমি অল্পই খেয়েছি, তো অনেকটা রয়েছে, মানে আরও একজন খেয়ে নিতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে সেই কৌটোটা, বুঝতে পারছো কিনা জানি না। যাই হোক, আজকে উজ্জ্বলদার বিরিয়ানি খেলাম মামামের বাবার জন্য। আর দেখো মাম্মাম এদিকে, ওকে এখন ঘুম পাড়াবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে তাই শেয়ার করি জিনিসটা। খেয়ে নিয়েছি, তারপর মনে পড়লো ব্লগটাই তো তৈরি হলো না। সবাই তো ব্লগাররা যায়, ফুড ব্লগাররা বিশেষ করে উজ্জ্বলদার দোকানে এই বিরিয়ানির জন্য, এবং ব্লগে দেয়, আমি দেখি। তো আমি কেন ব্লগ বানাবো না? তো অবশ্যই আমিও ব্লগ বানিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটোখাটো ব্লগই হলো, বাট হলো তো। সুতরাং তোমরা জানিও তোমরা কে কে গেছো ওখানে, আর কার কার সেই বিরিয়ানি ভালো লেগেছে অবশ্যই জানিও।